রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে চিকিৎসাধীন তেরো বছর বয়সী আবদুল্লাহ সামিরের মৃত্যু হয়েছে। গত সোমবার রাত এগারোটার দিকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সামির মাইলস্টোন স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। তার গ্রামের বাড়ি শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার মাঝিকান্দি গ্রামে। বাবা সৌদি আরবে প্রবাসী আবুল কালাম মাঝি গত সাত মাস আগে মারা যান। মা জুলেখা বেগম দুই ভাই ও এক বোনের মধ্যে সামির ছিলেন সবার ছোট। ঘটনার দিন স্কুলে বিমান বিধ্বস্ত হলে সামির আগুনে দগ্ধ হন। তার মাকে ফোন করে শ্বাস নিতে কষ্ট হওয়ার কথা জানান এবং দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আকুতি জানান, কিন্তু অ্যাম্বুলেন্সে এসি না থাকায় তার কষ্ট আরও বেড়ে যায়। সামির বারবার জিজ্ঞেস করছিল হাসপাতাল পর্যন্ত কত সময় লাগবে, কেন এত দূরে। সামিরের মা কাঁদতে কাঁদতে বলছিল ছেলেটি বিদেশে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়ার কথা বলছিল। বাইশ জুলাই ভোরে শরীয়তপুরে সামিরের মরদেহ দাফন করা হয়। পরিবারের সদস্যরা ওই ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছে। তারা জনবহুল এলাকায় বিমান প্রশিক্ষণের বিষয়ে যথাযথ নিরাপত্তার দাবি জানিয়েছেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।